কিছুদিন ধরেই এই রং-এর খালি বোতলগুলো ঘরের এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। তারপর ভাবলাম চলো এদের ঘুরে বেড়ানোটা বন্ধ করে দিই। তাই বসে পড়লাম এটার ওপর কিছু ক্রিয়েটিভিটি করতে। আর এই সমস্ত ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে কিছু নতুন তৈরি করতে আমার ভীষণ ভালো লাগে। কি করব ভাবতে ভাবতে মাথায় এলো এই কাজটার কথা। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কেটলিটা তৈরি করাও কমপ্লিট। আর এখানে আমি কাজটা করার জন্য মোল্ডেড ক্লে ইউজ করছি। এবার আমি এটাতে কালার করব। কালার করার জন্য আমি এখানে ব্লু, ইয়েলো আর হোয়াইট কালার মিশিয়ে কেটলিটার বেস কালার করে নিয়েছি। আর ওপরে ঢাকনার কালারটা ইয়েলো করেছি। যেহেতু আমি এটা রুম ডেকোরের জন্য ব্যবহার করব, তাই এটার ওপরে কিছু ডিজাইন করে দিলাম। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আজকের কাজটা তোমাদের কেমন লেগেছে সেটা জানিও।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे, उम्र का ये ताना बाना।
আর ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে দিও। আর এরপর কি বানাবো সেটা কমেন্ট করতে পারো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।